শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আমার গলা শুনে বুঝতেই পারছো বিয়েবাড়ির রেশ মোটামুটি কেটেছে, কিন্তু আমার গলা এখনও ঠিক হয়নি। তো চলো আজকে বোনের শ্বশুরবাড়িতে যাওয়ার পালা। তো সবাই মিলে এখানে আশীর্বাদ করে নিচ্ছে, হাসি ঠাট্টার সাথে সাথে চোখের জলও আছে সবার। কিন্তু মানে যেহেতু মাসি এই রিসেন্ট হার্টের অপারেশন হয়েছে, সেই জন্য বেশি একটা কারোর সাথে কেউ যেন মন খারাপটা দেখাচ্ছে না, যাতে মাসিমণির কষ্ট না হয়, তো সেই জন্যেই। আর মাসিমণি যেহেতু একটা মাত্র মেয়ে, তো কষ্ট তো খুবই হবে। মাসিমণি ভীষণভাবে ভেঙে পড়েছে, কিন্তু আমরা সবাই মিলে রয়েছি, চোখের জল বার করতে দিইনি, জানি যে কষ্টটা যাতে না বোঝা যায়। আর বোন বারবার করে বলছে আমি যেন না দেখি যে তোমাকে কাঁদতে, আর আমাকে বারবার করে বলছে যে দিদিভাই তুমি দেখো, আর বড়দিভাইকেও বলছে দিদিভাই তুমি দেখো, যাতে ওর চোখের জল না বেরোয়, মাসি কষ্ট না পায়। কিন্তু কষ্টটা কি আর সেরকমভাবে করা যায় বলো? তো যাই হোক, মাসিমণি আশীর্বাদ করে নিল। চলো বেশি কথা বলতে পারছি না, তাহলেও তোমাদের সাথে এইটুকুন শেয়ার করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
5:30টায় গাড়ি আসছে। ও বলেছিল আমি 5:30টায় আসবো, তাতে আমার চলে যাবো, ভাড়া এখন নেই।
তো চলো সবার আশীর্বাদ শেষ, এবার কনকাঞ্জলির পালা। কিন্তু কনকাঞ্জলিটা দেওয়াটা আমাদেরও কারোর মানে একদমই পছন্দ নয়, কিন্তু এই রিচুয়ালটা তো করতে হবে। তা যার জন্যে বোন এখানে এই কাজটা করেছে, কিন্তু মুখে এইসব কিছু করেনি। আমাদের সবাই বড়রা বারণ করে দিয়েছে যে এইসব কথা বলতে না, যে ধার দেনা শোধ করলাম, ওই করলাম, সেই করলাম, যেটা বলে আর কি, সেই জিনিসটা মুখে বলেনি। মা বাবার ধার দেনা কেউই শোধ করতে পারে না, তাই না? যে প্রথমে যতই যাই বলুক না কেন, এই জিনিসটা কখনোই কেউ করে উঠতে পারে না। তো যাই হোক, খুব মানে একটা ইমোশনাল সময় এই সময়টা যখন যাচ্ছে, সবার চোখে জল। তো না বললাম না, আমরা মানে কোনো রকমে এই সময়টাকে পার করেছি, কারণ আমার মাসিকে ভালো রাখতে হবে। আর ওর বোনের সাথে গেছিলাম আমি ওকে দিতে। আর বাড়িতে সেরকম মানে ওই সময়টা মতো সবাই ব্যস্ত ছিল কাজে, তো আমাদের কথাই হয়ে গেছিলো যেহেতু আমি যাব আর দুই নিতকনে যাবে, আমাদের বাড়ির থেকে একদম ছোট্ট ছোট্ট দুই সদস্য যাব, দিয়ে আবার চলে আসবো, এরকম কথা হয়েছিল। তো যাই হোক, আমি যেহেতু যাব সেহেতু আমি রেডি হয়ে নিয়েছি ওদের সাথে, আর দুই বোনের মেয়েকে ভাইয়ের মেয়েকেও রেডি করে নিয়েছি। আর এই দেখো ওখানে শিবঠাকুর মন্দির ছিল, আর খানিকটা দূরে এসে এখানে কালী মন্দির রয়েছে, ত্রাণনাথ কালী বাড়ি। তো এখানে অনেক পুরনো মন্দির এটা। তো এখানে এসে ওরা পুজো টুজো করে নিয়ে তারপরে বাপের বাড়ি মানে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, বাপের বাড়ি বলছি। তো এখানে দুজনে আরতি করে নিল, ঠাকুরকে দর্শন করে তারপরে যাবে। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বসে তারপরে চলে এসেছিলাম, কিন্তু সেটা আর দেখানো হয়নি। এত গরম আর দুটো ছোট ছোট বাচ্চা, তো ওদেরকে নিয়ে আর পারছিলাম না আমি। তো যাই হোক, এখানে ঠাকুরটাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক পুরনো বা মন্দির এটা, খুবই জাগ্রত। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।